Hello students, welcome to our channel. আশা করি প্রত্যেকে ভালো আছো এবং উচ্চমাধ্যমিক পরীক্ষার জন্য খুব ভালো রকম জোর কদমে প্রস্তুতি নিচ্ছ। তো এরই মাঝে একটি গুরুত্বপূর্ণ আপডেট। হ্যাঁ, তোমরা ঠিকই দেখেছো, উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যালের নম্বর তুলতে দেরি, আর সেই কারণে শিক্ষা সংসদের তরফে বলা হয়েছে যে জরিমানা গুনতে হবে 1000 টাকা। তো এটা কেন, কাদের ক্ষেত্রে করা হবে, আর এই জরিমানা কেনই বা করা হবে, প্র্যাকটিক্যাল নম্বর তুলতে দেরি কেন হলো, কাদের ক্ষেত্রে দেরি হলো, এতে কি ছাত্রদের দোষ না শিক্ষকদের, ইত্যাদির বিষয় সম্পর্কে আজকের এই ভিডিও তোমরা দেখতে থাকো। তোমাদের কাছে গুরুত্বপূর্ণ তথ্যটি পৌঁছে যাবে এবং অবশ্যই এরকম রিলেটেড আপডেট পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দাও এবং লাইক করে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। তো চলো আর বেশি দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওর মেন টপিক, যেটা খুবই গুরুত্বপূর্ণ এবং তোমাদের জন্য বিশেষ করে জরুরি। তো প্রথমে দেখতে পাচ্ছ যে উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যালে নম্বর তুলতে দেরি, তার কারণে জরিমানা হচ্ছে 1000 টাকা। আর এটা বলা হয়েছে শিক্ষা সংসদের তরফ থেকে। তো দেখো যে শিক্ষা সংসদের তরফে বলা হয়েছে যে এই সময়ের মধ্যে একটি নির্দিষ্ট সময় তারা দিয়ে দিয়েছে, তো এই সময়ের মধ্যে প্র্যাকটিক্যাল পরীক্ষার নম্বর যুক্ত করতে ব্যর্থ হলে স্কুলগুলিকে গুনতে হবে ছাত্র পিছু 1000 টাকা করে জরিমানা। জানা গিয়েছে যে স্কুলগুলি যাতে পরীক্ষার্থীদের প্র্যাকটিক্যাল নম্বর যুক্ত করতে পারে তার জন্য বৃহস্পতিবার পুনরায় এই পোর্টাল খোলা হয়েছে। তার মানে তোমরা বুঝতে পেরেছো যে এখনও পর্যন্ত কিন্তু প্রায় কিছু অনেক স্কুল, বলতে গেলে বেশিরভাগ স্কুলই কিন্তু এখনও পর্যন্ত প্র্যাকটিক্যাল নম্বর অ্যাড করতে পারেনি, মানে অ্যাড করা হয়ে ওঠেনি। তারা এই যে বৃহস্পতিবারে আবার যে পোর্টাল খোলা হয়েছে, আবার তারা অ্যাড করার জন্য, অর্থাৎ সেই প্র্যাকটিক্যাল মার্কসগুলোকে অ্যাড করার জন্য একটা সুযোগ পেয়েছে। তারপরে আমরা দেখে নিই যে পরীক্ষার পর দুবার খোলা হয়েছে অনলাইন পোর্টাল, তারপরেও উচ্চ মাধ্যমিক প্র্যাকটিক্যালের নম্বর যুক্ত করেনি রাজ্যের একাধিক স্কুল। এই অবস্থায় স্কুলগুলিকে প্র্যাকটিক্যাল নম্বর যুক্ত করার জন্য নির্দিষ্ট সময় বেঁধে দিল উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। আর এই সময়ের মধ্যে প্র্যাকটিক্যাল নম্বর পোর্টালে তোলা না হলে স্কুলগুলিকে মোটা অঙ্কের জরিমানা করা হবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছে সংসদ। শিক্ষা সংসদের তরফে বলা হয়েছে যে এই সময়ের মধ্যে প্র্যাকটিক্যাল নম্বর যুক্ত করতে ব্যর্থ হলে স্কুলগুলিকে পড়ুয়া পিছু 1000 টাকা জরিমানা দিতে হবে। জানা গিয়েছে যে স্কুলগুলি যাতে পরীক্ষার্থীদের প্র্যাকটিক্যাল নম্বর যুক্ত করতে পারে তার জন্য বৃহস্পতিবার পুনরায় এই পোর্টাল খোলা হয়েছে। এটি চালু থাকবে আগামী 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। আবারও বলি যে এই বৃহস্পতিবারে পুনরায় এই পোর্টালটি খোলা হয়েছে এবং এটা চালু থাকবে 28শে ফেব্রুয়ারি পর্যন্ত। তো তোমাদেরকে বলবো, তোমাদের যারা স্যার রয়েছেন বা বন্ধুবান্ধব রয়েছেন তাদেরকে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। তো সেই কারণে বলি, এখনও পর্যন্ত যে সমস্ত স্কুল উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যাল নম্বর যুক্ত করতে পারেনি বা যুক্ত করেনি, তাদের এই সময়ের একটি নির্দিষ্ট সময় দিয়ে দেওয়া হয়েছে পর্ষদের তরফ থেকে, এই সংসদের তরফ থেকে। তো এই সময়ের মধ্যে সেগুলোকে অনলাইনে অ্যাড করে দিতে হবে।
শিক্ষা সংসদের এক আধিকারিক জানিয়েছেন যে এই নিয়ে গত বছরের ডিসেম্বর থেকে পোর্টালটি খোলা হলো তিনবার, আর এর মধ্যে পোর্টাল প্রথমবার খোলা হয়েছিল ডিসেম্বরে, এরপর জানুয়ারিতে খোলা হয়েছিল। কিন্তু অনেক স্কুল রয়েছে যেগুলি উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যালের নম্বর যুক্ত করেনি। তাই এবার পরীক্ষার আগে স্কুলগুলিকে শেষবারের মতো 10 দিনের সুযোগ দেওয়া হয়েছে। তারপরেও যদি কোনো স্কুল নম্বর জমা দিতে ব্যর্থ হয়, অর্থাৎ প্র্যাকটিক্যালের যে মার্কস তোমরা পেয়েছো সেই প্র্যাকটিক্যাল মার্কসগুলোকে যদি অনলাইনে সাবমিট করতে যদি ব্যর্থ হয়, তাহলে সংশ্লিষ্ট মানে সেই সমস্ত স্কুলগুলিকে জরিমানা করা হবে, অর্থাৎ ফাইন করা হবে। প্রসঙ্গত বলা যায় যে নম্বর সংযুক্ত না করার পাশাপাশি অনেক স্কুলের বিরুদ্ধেই ভুল নম্বর যুক্ত করার অভিযোগ সামনে এসেছে। সেক্ষেত্রে শিক্ষা সংসদের তরফে এই সময়ের মধ্যে স্কুলগুলিকে ভুল সংশোধন করতে বলা হয়েছে। তবে এরপরেও ভুল থেকে গেলে জরিমানা করা হবে। সেই সঙ্গে জরিমানার টাকা কোথায় জমা দিতে হবে সে বিষয়টি নির্দিষ্ট করে দিয়েছে শিক্ষা সংসদ। বলা হয়েছে যে সংশ্লিষ্ট স্কুলের প্রধান শিক্ষকদের রিজিওনাল অফিসে গিয়ে জরিমানার টাকা জমা করতে হবে, সেই সঙ্গে নম্বরও নথিভুক্ত করতে হবে। 2025 সালের উচ্চ মাধ্যমিকের প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়েছিল গত বছরের 2রা ডিসেম্বর থেকে। এই পরীক্ষা 2রা ডিসেম্বর থেকে এই পরীক্ষা চলেছিল আগামী 20 ডিসেম্বর পর্যন্ত। এদিকে এবারের উচ্চ মাধ্যমিকের লিখিত পরীক্ষা শুরু হতে চলেছে 3রা মার্চ থেকে, আর তা চলবে 18ই মার্চ। সেই কারণে তোমাদের খুব জোর কদমে প্রস্তুতি নিতে হবে এবং ভালো রকম একটা প্রিপারেশন নিয়ে পরীক্ষার বসতে হবে এবং ঠিকঠাকভাবে উত্তর দিতে হবে। তো তোমাদেরকে বলে রাখি, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই কিন্তু বন্ধুদের কাছে শেয়ার করে দাও, স্যারদের কাছে শেয়ার করে দাও, যাতে করে তারা সতর্ক থাকে এবং এই সমস্ত আপডেটসগুলো সম্পর্কে সজাগ থাকে। কারণ প্র্যাকটিক্যাল নাম্বার কিন্তু ভেরি ইম্পর্ট্যান্ট একটা বিষয়, না হলে কিন্তু তোমরা ফেল হয়ে যাবে প্র্যাকটিক্যাল পরীক্ষায়, আর ফেল হলে গেলে কিন্তু উচ্চ মাধ্যমিক ডিসকোয়ালিফাইড হয়ে যাবে। তো সেই কারণে এটি একটি গুরুত্বপূর্ণ একটি আপডেটস। তো তোমাদেরকে বলবো, এরকম রিলেটেড আপডেটস প্রতিনিয়ত কিছু না কিছু চলে আসছে তোমাদের জন্য, সেই কারণে তোমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। কারণ সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করলে তবেই তোমরা যে কোনো আপডেটের কুইক নোটিফিকেশান পেয়ে যাবে এবং এই সমস্ত আপডেট সম্পর্কে আপডেট থাকতে মানে সক্ষম হবে। সো এখানে আজকের ভিডিও শেষ করা হচ্ছে। আগামী যদি কোনো আপডেটস আসে অবশ্যই আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। সেই কারণে বলবো সঙ্গে থেকেও পরীক্ষা ভালো দাও, বেস্ট অফ লাক।